ভাই, আমরা কোন দেশে বসবাস করতেছি যে দেশে নয় বছরের শিশু বাচ্চাও নিরাপদ নাই। ব্রাহ্মণবাড়িয়া সৌরালের মাইমুনা আক্তার ময়না তার নিজ স্কুল থেকে নিখোঁজ হন। সেখানকার হাবলিপাড়া মসজিদ থেকে তাকে উদ্ধার করা হয়, কিন্তু দুঃখের বিষয় হলো যে তাকে মৃত্যু অবস্থায় পাওয়া যায় এবং তার দেহটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে আছিল। ভাই, মানুষ কতটা খারাপ হতে পারে যে মসজিদের ভেতর এরকম কাজ করতে পারে। ভাই, এই দেশটা একবার না দুই দুইবার স্বাধীন করে কি পেলাম, ছোট্ট বাচ্চাদেরও নিরাপত্তা দিতে পারতেছে না। ভাই, মসজিদ হলো একটি সম্মানীয় জায়গা, সেখানে যদি এই কাজ করা হয় তাহলে আর কি বলবো। ভাই, এটা যে একটা মুসলমানের দেশ এটাও এখন বলতে লজ্জা করতেছে। ভাই, মুসলমানের দেশে যদি এই কাজগুলো করা হয় তাহলে আর কিছু বলার নাই। এদেশের মুসলমান হয়ে আজ আমরা লজ্জিত। ভাই, কিয়ামত হয়তো খুবই নিকটে চলে এসেছে, সেজন্য মুসলমানের দেশে এইসব হইতেছে। এখন যাদের ছোট বাচ্চা আছে তাদের জন্য কিছু বলতে চাই। ভাই, আপনার বাচ্চাকে কারো হাতে বিশ্বাস করে ছেড়ে দিবেন না, সে যতই আপনার কাছের মানুষ হোক না কেন তার মনে এখন কি চলতেছে সেটা তো আর আপনি জানেন না। তাই আপনার বাচ্চাকে দ্রুত সেফ রাখুন।